নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আমি আলোচনা করতে চলেছি ভগবদ্গীতা অনুসারে পাপ মুক্তির সহজ পথ, ঈশ্বর স্মরণে কি সত্যি পাপ নাশ সম্ভব, এ নিয়েও বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের জ্ঞান মানবজাতির জন্য এক অমূল্য সম্পদ, যা জীবনের গভীরতম সত্যকে উন্মোচন করে। পাপের ভারে জর্জরিত জীবনের পথে দিশাহীন মানুষের জন্য শ্রীকৃষ্ণ এক পরম আশার বাণী শুনিয়েছেন। তিনি বলেছেন, সকল পাপী থেকেও অধিক পাপিষ্ঠ জ্ঞানরূপ নৌকা দ্বারা নিঃসন্দেহে উত্তীর্ণ হবে। এই উক্তিটি শুধু একটি আশ্বাস নয়, এটি পাপ থেকে মুক্তির এক সুনিশ্চিত পথের নির্দেশনা। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, যদি তুমি সকল পাপী অপেক্ষাও অধিক পাপী হও, তবুও তুমি জ্ঞানরূপ নৌকার দ্বারা সমস্ত পাপ সমুদ্র উত্তীর্ণ হতে পারবে। এখানে জ্ঞান বলতে কেবল পুঁথিগত বিদ্যাকে বোঝানো হয়নি, বরং আত্মজ্ঞান ও পরমাত্মা সম্পর্কিত দিব্য জ্ঞানকে বোঝানো হয়েছে। এই জ্ঞান আসে যখন একজন ব্যক্তি তার প্রকৃত স্বরূপকে এবং শ্রীকৃষ্ণের পরম সত্তাকে উপলব্ধি করেন। এই উপলব্ধি পাপের মূল কারণ। অজ্ঞানতা, অহংকার এবং বিষয়াসক্তিকে বিনষ্ট করে। ঠিক যেমন আগুনের একটি স্ফুলিঙ্গ কাঠকে ভস্মীভূত করে দেয়, তেমনি এই জ্ঞানাগ্নি সমস্ত পাপ কর্মের ফলকে ভস্মীভূত করে দেয়। জ্ঞান অর্জনের একটি প্রধান উপায় হল ঈশ্বর স্মরণ বা ভগবানের প্রতি অবিচল ভক্তি। যখন একজন ব্যক্তি সম্পূর্ণরূপে শ্রীকৃষ্ণের শরণাগত হন এবং সর্বদা তাকে স্মরণ করেন, তখন তার মন শুদ্ধ হতে শুরু করে। শ্রীকৃষ্ণ বলছেন, যদি কোনো অতি দুরাচার ব্যক্তিও একান্ত চিত্তে আমার ভজনা করে, তবে সে অতি শীঘ্রই ধর্মানুসারে চলে এবং চিরশান্তি লাভ করে। এই শ্লোকটি প্রমাণ করে যে একজন মানুষ যত বড়ই পাপী হোক না কেন, যদি সে ভগবানের প্রতি ভক্তি স্থাপন করে, তবে তার অতীতের সমস্ত পাপ কর্মের ফল বিনষ্ট হয়ে যায়। ঈশ্বর স্মরণ হল সেই ভক্তির মূল স্তম্ভ। প্রতিটি কর্মে, প্রতিটি চিন্তায় যখন ঈশ্বর স্মরণ করা হয়, তখন মনের মধ্যে থাকা পাপের বীজ শুকিয়ে যায়। অতএব শ্রীকৃষ্ণের শিক্ষা অনুসারে পাপ থেকে মুক্তি পাওয়ার একমাত্র নিশ্চিত পথ হল জ্ঞান এবং ভক্তি। যখন একজন ব্যক্তি জ্ঞানরূপ নৌকায় চড়ে এবং ঈশ্বরের স্মরণে পাল তোলে, তখন পাপের উত্তাল সাগর পার হওয়া তার পক্ষে অসম্ভব নয়। এই পথে চলতে গেলে আমাদের কেবল একটি জিনিস প্রয়োজন, ভগবানের প্রতি অবিচল বিশ্বাস এবং নিজেকে সম্পূর্ণরূপে তার চরণে সমর্পণ করা। এই বিশ্বাসই আমাদেরকে সকল পাপের শৃঙ্খল থেকে মুক্ত করে এবং আলোকিত ও পবিত্র জীবনের দিকে চালিত করবে। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্য করে সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।